আসসালামু আলাইকুম। Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে adobe photoshop টুলবারের history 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 brush নামে tool নিয়ে আলোচনা করব এবং history tool brush এনে কীভাবে এনে কাজ করতে হয় এবং এটি মানে কী কী কাজে মানে ব্যবহার করতে হয়। আমরা history history brush এনে টুলের এনে কাজ এনে অনেক ভাবে ব্যবহার করতে পারি। যেমন মনে করুন আমরা এই এই ছবিটি মানে আমরা ক্লোন স্ট্যাম্প মানে টুলের সাহায্যে মানে কোনো কাজ করতে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটি এইভাবে আমরা সরিয়ে দিচ্ছি। দেখুন, সরিয়ে দিচ্ছি। দেখুন, পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যে এটি আমাদের প্রয়োজন নেই, আমরা যেভাবে আমাদের ইমেজটি আছে ওইভাবে থাকলে সুবিধা হয়। এর কারণে আমরা পুনরায় পূর্বের স্থানে বা পূর্বের ইমেজটিতে ফিরে ফিরে যাওয়ার জন্য আমরা history প্লেট থেকে সরাসরি আমরা ইমেজ থেকে হিস্টোরিতে আসতে পারি, বা আমরা এই হিস্টো history brush দিয়েও আমরা এটি করতে পারি। দেখুন, অতি সহজে এই কাজটি আমরা করতে পারি। এটি আমরা করতে পারি। আরেকটি কাজ করতে পারি, সেটি কোনো ইমেজ, মনে করুন এই ইমেজটি আমরা কপি করে নিলাম, কপি করে নিলাম এবং অ্যাডজাস্ট করে নেই। অ্যাডজাস্ট করে নিলাম। এবার আমরা দেখো এবং history ব্রাশের সাহায্যে একটি আমরা নতুন একটি চমৎকার ব্যাকগ্রাউন্ড হিসেবেও কাজ করতে পারি। দেখুন, এবার আমরা যা করব সেটি দেখুন, আমরা কাজের সুবিধার্থে history brush টি ছোট এবং বড় করে নিতে পারি। দেখুন, এভাবে আমরা একটি ছবি সুন্দর এবং ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারি, ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারি history history brush এর মাধ্যমে, আবার history brush tool এর মাধ্যমে। এটি আমরা একটি ছবি, এই ছবিটি এটি আমরা পুনরায় যদি এখান থেকে আমরা history brush এর মাধ্যমে পুনরায় ছবিটিতে গেলাম এবং এই ছবিটি যদি এই ছবিটি যদি আমরা এই পিছন যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটি যদি আমি এই ইমেজটিকে ব্যবহার করতে চাই সুন্দরভাবে আরেকটি করা, এটি সহজ history নামে হিস্টোর হিস্টো history history brush tool এর মাধ্যমে করতে পারি। সেটি হচ্ছে দেখুন কিভাবে আরেকটি মাধ্যমে আমরা করতে পারি, সেটি আমরা করে দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদের। কুইক সিলেকশন সিলেকশন brush মাধ্যমে আমরা এই ছবিটিকে সিলেক্ট করে নেই, সরি ছবিটিকে আমরা সিলেকশন করে নিই। এবার আমরা ছবিটিকে যে কাজটি এবার আমরা করব, দেখুন এই ছবিটিকে আমরা কপি করলাম এবং এখানে পেস্ট করলাম। এটিকে আমরা এবার history brush টুলের মাধ্যমে দেখুন আমরা অতি সহজে যে কাজটি করব সেটি দেখুন। দেখুন আমরা এটি করতে পারলাম। brush একটু সাইজটি বড় করে নিই। দেখুন আমরা এটি কত আপনি বুঝতে পারবেন না যে পিছনের ব্যাকগ্রাউন্ডটি আপনি অন্য কোনো ইমেজ থেকে আনা বা এটি ই করা। এভাবে আমরা history brush টুলের কাজ করব। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা এই ভিডিওটি দেখে একটু হলেও history brush টুলের কাজ শিখতে পেরেছেন এবং এই কাজের মাধ্যমে আপনারা করবেন তত আপনাদের কাজের পারফরমেন্স ভালো হবে। সবাইকে ধন্যবাদ।